চেন্নাই ভু*ত আ*ত*ঙ্কে জেরবার বিশালগড়। বেঙ্গালুরুর একটি নির্দিষ্ট চুরির ঘটনায় তদন্ত চলছে চেন্নাই পুলিশের তরফে। প্রচুর স্বর্ণ সামগ্রী চুরি কাণ্ড ঘটেছিল ওই ঘটনায়। তদন্তে নেমে চেন্নাই পুলিশ এই চুরি কাণ্ডের জাল খুঁজে পায় বিশালগড়ের নানা অংশে। তদন্তের জাল বিস্তার করতে একে একে জালে তুলতে শুরু করে ওই র্যাকেটের সদস্যদের। এই কাণ্ডে ইতিমধ্যে বেশ কয়েকজনকে তুলে নিয়ে গেছে তদন্তকারী চেন্নাই পুলিশ। টিম চেন্নাইয়ের বেশ কিছু সদস্য সক্রিয় রয়েছে বিশালগড়ের মাটিতে। গতকালও বিশালগড় থেকে জালে তুলে নেওয়া হয়েছে জুয়েলারি কারিগর সাইফুল ইসলাম এবং বিশ্রামগঞ্জের শান্তা খাতুনকে। গ্রেফতারির খবরে আতঙ্ক ছড়ায় উভয় পরিবারে। তারা এখন কোথায় খবর নেই পরিবারের কাছে। উদ্বেগ আর উৎকণ্ঠা নিয়ে বিশালগড় থানায় ছুটে আসে দুই পরিবারের সদস্যরা, চাইলেন আইনি সাহায্য। কি জানাচ্ছে অসহায় পরিবারের সদস্যরা দেখুন।
ঘটনাটা গতকাল আমাদের বিশ্রামগঞ্জ নর্জলার সাইফুল হোসেন ওই স্বর্ণ দোকানে কাজ করে, উনি কর্মচারী। আমরা ঠিক 6টা 6:30টার সময় শুনলাম যে চেন্নাইয়ের পুলিশ নাকি ওনাকে তুলে নিয়ে গেছে। তার জন্য আমরা আজকে থানার দ্বারস্থ হয়েছি। ও এসে আমরা থানার থেকে রেসপন্স পেয়েছি। আমাদের বড়বাবু একটু অন্য কাজে বিজি আছেন, উনি আসলেই আমরা ওনার হাতে আমরা একটা জিটিএনটি কাগজটা তুলে দেব।
কি কারণে চেন্নাই পুলিশ তুলে নিয়ে গেছে, সে কোনো কারণ জানা গেছে?
আসলে কারণটা আমরা এখনো জানতে পারিনি। ওনার সাইফুল হোসেনকে 6:30টার সময় তুলে নেওয়ার পর ওনার বৌদি মানে ওনার বড় ভাইয়ের বউ, ওনাকেও 8টার সময় চেন্নাইয়ের পুলিশ নাকি বলে তুলে নিয়ে গেছে। তাই আমি বলতে চাই যে এরা কোনো এফআইআর, কোনো থানাতে কোনো ইনফরমেশন ছাড়া কিভাবে একটা মহিলা লোককে অ্যারেস্ট করে নিয়ে যায়, এটাই আমি মানে রাজ্য সরকারের কাছে আমার বিনীত আবেদন যে একটা মহিলাকে আমরা শুনছি চেন্নাই পুলিশ নাকি হোটেলে নিয়ে রাখছে। এটা একটা মহিলাকে এরা আমরা আইন সম্বন্ধে যতটুকু জানি ট্রানজিট রিমান্ড ছাড়া বা পুলিশের ইনফরমেশন ছাড়া কিভাবে একটা মহিলাকে নিয়ে যাওয়া হয়। আমি রাজ্য মুখ্যমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ যাতে অতি সত্বর তাদেরকে খুঁজে বের করে আমাদেরকে সঠিক একটা সান্ত্বনা, ওনার পরিবারকে একটা সান্ত্বনা দেওয়া যায়। আজকে এই ঘটনায় বিশালগড়বাসী এবং নজরুলবাসী একটা আতঙ্কে বিরাজ করছে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে 25% অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে 380 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে 100 টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি 22শে এপ্রিল থেকে 3রা মে স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।